ইন্টারনেট পরিষেবা ব্যাহত হওয়ার জন্যই হঠাৎ করেই লাইভটা বন্ধ হয়ে যায়। যাই হোক, এর জন্য আমি দুঃখিত, হঠাৎ করেই বিদ্যুৎ চলে যাওয়া, এটা মানে যার ফলে কিন্তু সরাসরি লাইভটা বন্ধ হয়ে যায়। তো আমি বাংলাদেশের বিষয়টাই নিয়ে আলোচনা করছিলাম, সরাসরি বাংলাদেশের বিষয়টা নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে চাই যে বাংলাদেশে আবার নতুন করে আন্দোলন শুরু হয়েছে। জানেন, আজ থেকেই শনিবার থেকে পুনরায় আন্দোলন শুরু করেছেন যারা কোটা বিরোধী আন্দোলনকারী আছেন, তারা আন্দোলন শুরু করেছেন। ৯ দফা দাবির ভিত্তিতে তারা আন্দোলন করছেন। কোটা দাবি, যে কোটার যে জন্য যে দাবিটা তাদের ছিল সেটা তো মীমাংসা হয়ে গেছে, জানেন যে সুপ্রিম কোর্টের নির্দেশও দিয়েছে এবং তারপরেই সেটার মীমাংসা হয়ে গেছে। কিন্তু আন্দোলনকারীদের যে দাবি, অর্থাৎ আন্দোলন চলাকালীন পুলিশের গুলি সহ অন্যান্য বিভিন্ন বিষয় আছে, এবং এই ৯ দফা দাবি নিয়েই তারা আবার রবিবার আজ থেকে আন্দোলন শুরু করেছেন এবং রবিবার আগামীকাল থেকে তারা এই আন্দোলনকে তারা চাইছেন যে অসহযোগিতা করতে, সরকারের সঙ্গে তারা অসহযোগিতা করবেন এমন মানুষকে আহ্বান করে সাধারণ মানুষকে যে সরকারের সঙ্গে কোনো রকম সহযোগিতা নয়, সরকারের কোনো পরিষেবা অর্থাৎ যাতে বিল সরকার না পায়, বিভিন্ন রকমের আবেদন সরকারের কাছে, বিল, ইলেকট্রিসিটি বিল, জলের বিল যাতে না মানুষ জমা না দেয়, প্রত্যাখ্যান করেন, এরকম বহু আবেদন তাদের রয়েছে সরকারের কাছে। অর্থাৎ সরকারকে অসহযোগিতা করার আহ্বান করেছেন তারা। আজকে যে কর্মসূচি ছিল সেটা ঢাকাতে দেশের বিভিন্ন জায়গায় কর্মসূচি ছিল, বিক্ষোভ কর্মসূচি, মিছিল। তো ঢাকাতে শহীদ মিনারে, ঢাকার যে শহীদ মিনার, সেই শহীদ মিনারে সেখানে জমায়েত হয়েছিল, সমন্বয় কমিটির নেতারা জমায়েত হয়েছিল এবং সেই জমায়েত থেকে এতদিন ধরে যেটা বাংলাদেশ সরকার তারা যেটা বলছিলেন যে সরকারের কোটা বিরোধী আন্দোলনটা সেটা হয়ে গেছিল, যেটা সরকার উচ্ছেদের মানে আন্দোলন, অর্থাৎ এটা তারা দাবি করছেন, বাংলাদেশ সরকার দাবি করছেন, খোদ দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তিনি দাবি করেছিলেন। কিন্তু আজকে সত্যি সত্যি আজকে সমন্বয়কারী যে অর্থাৎ কোটা বিরোধী আন্দোলনকারীরা, তারা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনই কিন্তু পরিণত করে ফেললো। আজকে সরাসরি তারা ডাকও দিয়েছেন যে ৯টা দাবি, তার সঙ্গে আরেকটি দাবি তারা যোগ করেছেন, সেটা হচ্ছে ঢাকার শহীদ মিনারে দাঁড়িয়ে বক্তব্য রাখার সময় সমন্বয়কারী যারা সমন্বয়কারী যে তাদের অন্যতম একজন হচ্ছে নাহিদ ইসলাম, যিনি কয়েকদিন আগেই পুলিশের কাছ থেকে ছাড়া পেয়েছেন, তিনি ঘোষণা করে দিয়েছেন যে এই সরকারের পতন চাই আমরা। বলেছেন সরকারের পতন চাই, অর্থাৎ হাসিনা সরকারের পতন দাবি করেছেন সমন্বয়কারীর এক নেতা নাহিদ ইসলাম। ঢাকার শহীদ মিনার থেকে আজকে বিকেলে যখন বক্তব্য রাখছেন তখন এই আহ্বান তিনি করেছেন।
তারা জাতীয় সরকার গঠনের দাবি জানিয়েছেন। আমি জানি না জাতীয় সরকার তারা কিভাবে কি কথা বলছেন। তারা জাতীয় সরকার, অর্থাৎ যেটা বিবিসি যেটা বলছে যে সরকার পতনের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী নেতারা, তারা জাতীয় সরকার গঠনের দাবি করেছেন। যদিও আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানিয়েছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই আহ্বান তারা অর্থাৎ কোটা বিরোধী আন্দোলনকারী যেসব আন্দোলনের সমন্বয়কারীরা, তারাই সেই আন্দোলন মানে প্রত্যাখ্যান করেছেন। রবিবার থেকে অনির্দিষ্টকাল, আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বত্র দেশ জুড়ে তারা এই অসহযোগিতা আন্দোলনের ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীরা। এবং রবিবার রাজধানী ঢাকার সব ওয়ার্ডে, দেশের সব জেলা এবং মহানগরীতে জমায়েত কর্মসূচি পালন করবে তারা। সেই সঙ্গে আর এরা জানেন যে আরেকটি, যে বাংলাদেশের এই হিংসা নিয়ে যে ইউনাইটেড নেশনসের যে মানবাধিকার কমিশন রয়েছে এবং তার সঙ্গে তারাও যেমন নিন্দা করেছেন, ঠিক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকনের কাছে মার্কিন যুক্তরাষ্ট্রের 22 জন সেনেটর ও কংগ্রেসম্যান তারাও এই ঘটনা নিয়ে তারা নিন্দে করেছেন আর কি, যে ছাত্রছাত্রীদের উপর এরকম, সেটা মার্কিন সেনেটর, মার্কিন যুক্তরাষ্ট্রের 22 জন সেনেটর এবং কংগ্রেসম্যান তারা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, মার্কিন সরকারের কাছে তারা চিঠি দিয়ে জানিয়েছেন। এবার তো গেল ধরুন আগামীকাল থেকে আবার নতুন করে, আজ থেকেই নতুন করে আন্দোলন বাংলাদেশে আবার শুরু হয়ে গেল। আগামীকাল থেকে অসহযোগিতা আন্দোলন শুরু করছে কোটা বিরোধী আন্দোলনকারীরা, বৈষম্য বিরোধী বলুন, কোটা বিরোধী আন্দোলনকারীরা। তবে তারা ঘোষণা করেছিল যে এই আন্দোলন তারা অহিংস, অর্থাৎ অসহযোগিতা আন্দোলন হলো গান্ধীজির যে অসহযোগিতা সেই অসহযোগিতা নয়, গান্ধীবাদের মতো নয়। অর্থাৎ তারা বুঝিয়ে দিয়েছেন যে তারা এটাও হিংসাত্মক রূপ নিতে পারে। আজকে হিংসাত্মক রূপও নিয়েছে। সিলেট এবং ফরিদপুরে সেখানে ছাত্রলীগ এবং যুবলীগের মধ্যে সংঘর্ষ হয়েছে। সিলেট এবং ফরিদপুরে আজকে শনিবার বিকেল বেলায় যেটা সংঘর্ষ হয়েছে, পুলিশকে টিয়ার গ্যাস চালাতে হয়েছে, রাবার বুলেট চালাতে হয়েছে। সিলেটে বিক্ষোভ সমাবেশে সমবেত হওয়া আন্দোলনকারীদের উপর বল প্রয়োগ করেছেন ওখানকার, মানে লাঠি চালিয়েছেন এবং টিয়ার গ্যাস চালাতে হয়েছে। 10 জন গুরুতর শতাধিক এমনি আহত হয়েছেন, এমনটা ওখানকার বিবিসির যিনি লোকাল সাংবাদিক আছেন দাবি করেছেন। এছাড়া আপনার চৌহাট্টা পয়েন্টের বিভিন্ন পয়েন্টে সেখানেও বিক্ষোভ কর্মসূচি হয়েছে। সেখানেও চৌহাট্টা বলে কোনো যে পয়েন্ট সহ নগরের বিভিন্ন জায়গাতে, সিলেট এবং ফরিদপুরের বিভিন্ন জায়গায় সেখানে যে কর্মসূচি হয়েছে, বিকেল 5টার পর বহু জায়গায় সাউন্ড গ্রেনেড, অর্থাৎ মানে গোলমাল হয়েছিল, সেই গোলমাল থামাতে পুলিশকে sound grenade, rubber bullet, tear gas ছুটতে হয়েছে।
অপরদিকে যেটা অভিযোগ যে করা হচ্ছে যে অপরদিকে শিক্ষার্থী যারা আন্দোলনকারীরা তারাও ইট পাটকেল পুলিশকে ছুঁড়েছে এবং পুলিশ এর সাথে সিলেট জেলার যুবলীগ এবং মহানগরী ছাত্রলীগের নেতাকর্মীদের উপর হামলা হয়েছে এমনটাও বলা হয়েছে। আর যেটা দাবি করা হয়েছে বিবিসির পক্ষ থেকে যে অনেক জায়গাতে যেটা দেখা যাচ্ছে যে যারা আন্দোলনকারীদের উপর তারা আগ্নেয়াস্ত্র, দা, লাঠিসোঁটা ছিল। এদিক ফরিদপুরে পুলিশের দুজন আহত হয়েছেন এবং বিক্ষোভকারীদের আবার মেডিকেল তাদের বাধাতে টিয়ার গ্যাস ছুটতে হয়েছে। তো বুঝতেই পারছেন যে যেটা আমি যে সিলেট এবং ফরিদপুরে আজকে পুনরায় গোলমাল হয়েছে এবং পুলিশকে কিছু জায়গায় টিয়ার গ্যাস এবং রাবার বুলেটও ছুটতে হয়েছে। আমি জানি না আবার নতুন করে যে হিংসার চেহারা আমরা গত কয়েকদিন আগে দেখেছিলাম পুরো বাংলাদেশ জুড়ে, এখনও ট্রেন স্বাভাবিক নয়, ট্রেন পরিষেবা স্বাভাবিক নয়, পুরো সমগ্র বাংলাদেশ এখন স্বাভাবিক হয়নি, তার মধ্যেই আবার নতুন করে আবার শুরু হয়ে গেল। এবং ইতিমধ্যেই জানেন যে ইন্টারনেট পরিষেবা সেটা বন্ধ ছিল, সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল, ইউটিউব বলুন, ফেসবুক বলুন, টিকটক বলুন, সব ইনস্টাগ্রাম সেগুলো বন্ধ ছিল এবং গতকাল রাত থেকেই আবার অনির্দিষ্টকালের জন্য সেই সোশ্যাল মিডিয়া কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারীরা তাদেরও যেমন আন্দোলনের ডাক দিয়েছেন, ঠিক একইভাবে আওয়ামী লীগ তারাও কিন্তু পথে পথে নামছে আগামীকাল থেকে। তারাও পাল্টা সমাবেশের ডাক দিয়েছেন, মিছিল মিটিং সমাবেশের, এবং রবিবার এবং সোমবার, অর্থাৎ আগামীকাল এবং সোমবার তারা দুদিন, আপাতত দুদিন তারা পাল্টা মিছিল মিটিংয়ের ডাক দিয়েছেন আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন আছে ছাত্রলীগ, তারা। কিন্তু যে বাংলাদেশের পরিস্থিতি আবার একটু খারাপের দিকে যাচ্ছে কোনো সন্দেহ নেই, কিন্তু আন্দোলনকারীরা তাদের এতদিন ধরে যে আন্দোলনটা ছিল যে সরকারের কাছে অধিকার, অর্থাৎ যেটা তাদের কোটা নিয়ে আন্দোলন, অর্থাৎ যে সরকারি চাকরিতে যে কোটা সিস্টেম ছিল সেটা তুলে দেওয়ার দাবি তারা জানিয়ে আসছিলেন, এবং সেই কোটা অনেক কমে এখন তো জানেন সুপ্রিম কোর্টের নির্দেশে সেই কোটা কমিয়ে দেওয়া হয়েছে। তো প্রায় 7% এখন কোটা আছে এবং তার মধ্যে 5% হচ্ছে মুক্তিযোদ্ধাদের কোটা, এবং সেটাও সরকার বলেছে যে মুক্তিযোদ্ধাদের কোটাটা আর ব্যবহার হবে না, অর্থাৎ সেটাও কিন্তু এই কোটার সঙ্গে যোগ হয়ে যাবে, অর্থাৎ মানে জেনারেল কোটার সঙ্গে যোগ হয়ে, জেনারেলের সঙ্গে যোগ হয়ে যাবে, অর্থাৎ 98% আর সংরক্ষণ থাকছে না সরকারি চাকরিতে। এই অবস্থা, তাদের এই দাবি মিটলেও তারা এই আন্দোলন চলাকালীন যে সমস্ত ঘটনা ঘটেছে তার মধ্যে দোষী পুলিশ অফিসার যারা গুলি চালিয়েছে সেই পুলিশ অফিসার তাদের শাস্তি, ছাত্রলীগ অর্থাৎ আওয়ামী লীগের ছাত্র সংগঠন তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে শাস্তি, যে তাদের অভিযোগ তাদের নেতাকর্মীদের তাদের উপর আক্রমণ করেছে, এরকম কয়েকজন চারজন মন্ত্রীর পদত্যাগ, এরকম বিশ্ববিদ্যালয় খুলে দিতে হবে এবং এরকম তারা দাবি, সেই দাবিতে তারা অনড় এবং সেই দাবির সঙ্গে আজকে তারা যোগ করে দিয়েছেন যে সরকার, এই সরকারকে তারা চান না, এই সরকার তারা চান যে একটি এই সরকারকে সরিয়ে তারা চান যে একটি জাতীয় সরকার গঠনের দাবি তারা করেছেন। যে দাবি এতদিন ধরে বাংলাদেশ সরকার আওয়ামী লীগ করছিল যে এই আন্দোলন সরকার বিরোধী আন্দোলন এবং বিএনপি এবং জামাত উস্কানি দিয়ে এটা সরকার বিরোধী আন্দোলনে পরিণত করে দিয়েছে, সেটা আজকে প্রমাণ হয়ে গেল যখন ঢাকার এই শহীদ মিনার মঞ্চ থেকে এক সমন্বয়কারী, যিনি সমন্বয়কারী নেতা নাহিদ ইসলাম সরকারের বিরোধী আন্দোলনে সরকারকে পতনের উচ্ছেদের ডাক দিয়েছেন এবং জাতীয় সরকার গঠনের দাবি করেছেন। অর্থাৎ সরকার পতন এই দাবিটা করে পাশাপাশি জাতীয় সরকার গঠনের দাবি তিনি জানিয়েছেন। অর্থাৎ এখন কিন্তু সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়ে গেল। যদিও মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি অত্যন্ত কড়া, ইতিমধ্যেই জামাতকে নিষিদ্ধ করা হয়েছে, জামাত এবং ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে। বিএনপি নেতাদের অভিযোগ ছিল যে বিএনপি এবং জামাতই এটা উস্কানিমূলক এই কাজগুলো করেছে এবং যার ফলে এতদিন ধরে হিংসাত্মক ঘটনা ঘটেছে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে শুরু করে জামাতকে নিষিদ্ধ করা হয়েছে। দেখা যাক বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যায়, কিন্তু আবার নতুন করে যে একটা পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। আপাতত খবরের আপডেট নিয়ে এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে আসবো আপনাদের কাছে। তা শেষ করার আগে শুধু সকলকে অনুরোধ করব, আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। দেখি কে কি বলছেন। হ্যাঁ, ভালো ভালো আছি আব্দুল্লাহ সাহেব, ভালো আছি, ভালো থাকবেন। হ্যাঁ।